হ্যালো সূর্য, আমি উর্মি।
What, Urmi? তুমি উর্মি?
হ্যাঁ হ্যাঁ, আমি উর্মি।
তার মানে তুমি উর্মি আক্তার?
আরে হ্যাঁ, আমি উর্মি আক্তার। কেন, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আসলে এখানে আমার একটা বন্ধু শুটিং হচ্ছে, আমাকে জোর করে বলল যে তোকে একটা ক্যারেক্টার প্লে করতে হবে, এই জন্য আমি এখানে আসছি। তাই ভাবলাম যেহেতু আপনার সঙ্গে দেখা করতেই হবে, এখানে আপনাকে ডেকে নিই। আ- আচ্ছা, আপনার এখানে আসতে বা জায়গাটা চিনতে কোনো সমস্যা হয়নি তো?
না না, আসতে কোনো সমস্যা হয়নি। আর এটা শুটিং ইউনিট হোক আর যাই হোক, আমার সমস্যা হবে কেন? কিন্তু
কিন্তু কিন্তু কি? Any problem?
না না, ফরগেট that.
দেখুন সূর্য, কিছুদিন পরে আমাদের বিয়ে হবে, তাই কোনো কথা মনের ভিতরে না রেখে আপনি ফ্রিলি আমাকে বলতে পারেন। স্বামী স্ত্রীর সম্পর্কটা তো বন্ধু দিয়ে শুরু হওয়া উচিত। আপনি আমাকে বন্ধু মনে করে সব কথা বলতে পারেন।
আচ্ছা ঠিক আছে, বলছি। দেখুন, আমি কালো মেয়ে একদমই পছন্দ করি না। কালো মেয়েদের নিয়ে আমার একটা অদ্ভুত অভিজ্ঞতা রয়েছে। দেখুন, আমি যদি একটা সুন্দরী মেয়েকে বিয়ে করি, সেই মেয়েকে নিয়ে আমি ঘুরতে যাব, বেড়াতে যাব, আত্মীয় স্বজনের বাসায় যাব, তার সাথে সেলফি তুলব, সেগুলো ফেসবুকে আপলোড করব। কিন্তু আপনার মতো কুৎসিত কালো একটা মেয়েকে যদি আমি বিয়ে করি, ফেসবুকে সেই ছবি আপলোড করা তো দূরের কথা, আমি কাউকে বলতেই পারবো না। আর আপনাকে বিয়ে করার কথা তো আমি কল্পনাই করতে পারি না। দেখুন উর্মি, আমি বলি কি, আমাদের আর কথা বলে বিষয়টা সামনে আগানো দরকার নেই, আমি বরঞ্চ চলেই যাই।
আচ্ছা, আপনার কেন মনে হলো আমাদের কথা বলা উচিত না, আমাদের সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়া উচিত না?
দেখুন, আমি যেমন মেয়ে প্রত্যাশা করছিলাম আপনি তেমন মেয়ে নন। আপনার আর আমার কল্পনার সে মেয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ। হ্যাঁ, আমি তো আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমার ফ্যামিলি, এদের সামনে আপনাকে প্রেজেন্টই করতে পারবো না। আর বিয়ে তো অনেক দূরের কথা।
আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, বিশ্বের তো অনেক জায়গার মানুষ কালো, এখন সেখানে যদি আপনাকে নিয়ে ছেড়ে দেওয়া হয় তাহলে কি আপনি সাদা বলে আপনাকে তারা অবহেলা করবে? আর তাছাড়া আমি তো মনে করি মানুষের মনটা আসল, গায়ের রংটা না।
আর দেখুন, ওটা যার যার বিবেচনা, আমি কালো মেয়ে পছন্দ করি না।
আচ্ছা, আমার একটা ফোন আসছে, আমি কি রিসিভ করব?
It's okay.
হ্যাঁ বল। কি ব্রেকআপ হয়ে গেছে? না না, আমার দেরি হবে না, আমি শুধু ফ্রেশ হব তারপর বেরিয়ে পড়বো। আচ্ছা তুই দাঁড়া।
আচ্ছা, আমি একটু ফ্রেশ হব, তারপর বেরিয়ে পড়ব। আপনাকে যেহেতু আমি নিয়ে আসছি, আপনাকে দুইটা মিনিট সময় হবে? আপনি যদি বসেন তাহলে আমার গাড়িতে করে আমি আপনাকে নিয়ে যাব।
ঠিক আছে, আমি দুই মিনিট ওয়েট করছি, আপনি আসেন। এই এই তোর কি কাণ্ডজ্ঞান নেই? হ্যাঁ, মানসিক সেন্স নেই তোর? তুই কী সব কার ছবি পাঠিয়েছিস আর মেয়ে দেখতে কেমন? তুই আর কখনো আমার সামনে আসবি না, তোর মুখটা যেন আমি না দেখি আর, ঠিক আছে? এই ফোনটা রাখতো।
কি ব্যাপার, দাঁড়িয়ে আছেন কেন? বসুন। আরে এভাবে হা করে কি দেখছেন, বসুন।
তুমি তুমি তো একেবারে বদলে গেছো, আমি তো তোমাকে চিনতেই পারিনি। এই রূপ তোমার?
আমি কিন্তু আপনাকে বলেছিলাম এখানে আমার শুটিং চলতেছে, আর ওটা আমার গেট আপ ছিল, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা, তাই বুঝি।
হ্যাঁ তাই। এখন নিশ্চয়ই আমাকে পছন্দ হয়েছে। এই যে দেখুন, আমার চেহারায় কিন্তু কোনো মেকআপ নেই, এই যে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো লেগেছে, আমি তোমাকে অনেক পছন্দ করেছি। সত্যি কথা বলতে আমি তোমাকে দেখার পর তোমার প্রেমে পড়ে গেছি। তোমাকে বোঝাতে পারবো না কতটা ভালোবেসে ফেলেছি তোমাকে। আর তুমি তখন একটা কী এরকম গেটআপে ছিলে, আমি রীতিমতো তোমাকে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম।
হুম, আপনি আমাকে বলেছিলেন আমার সঙ্গে সম্পর্ক করে আপনার কোনো লাভ নেই, অথচ দেখেন এখন আপনি আমার সঙ্গে দিব্যি কথা বলছেন।
আরে সেটা সেটা তো মুখ ফসকে বেরিয়ে গেছে, বোকা।
আপনি কিন্তু আরো বলেছিলেন আপনার ফ্যামিলির কাছে এবং আপনার ফ্রেন্ডদের কাছে আমাকে পরিচয় দিতে পারবেন না, তাদের সঙ্গে নাকি আমার কোনো মিলই হবে না।
আরে কি বলছো এসব? ফ্রেন্ডস ফ্যামিলি এসব আমার কাছে কিচ্ছু না, তুমি আমার কাছে সব। আর তুমি যদি আমাকে বিয়ে করো, দরকার পড়লে আমি আমার ফ্যামিলি ছেড়ে চলে আসবো। আর তাছাড়া তুমি এমন একটা মেয়ে, সবাই তোমাকে পছন্দ করবে।
কিন্তু আমি আপনার মতো খারাপ ব্যক্তির সঙ্গে কোনো সম্পর্কই রাখতে চাই না।
কি তুমি এভাবে রিয়েক্ট করছো কেন? প্লিজ এভাবে রিয়েক্ট করো না। আর আমি খারাপ তোমাকে এটা কে বললো?
কিছুক্ষণ আগে আপনি আমাকে যে কথাগুলো বলেছেন, ওই কথাগুলো শুনলে যে কোনো মানুষ বলবে আপনি খারাপ মানুষ। আপনি দেখতে খুবই সুন্দর একজন পুরুষ, আপনার গায়ের চামড়া সাদা, আপনার মনটা না কুৎসিত কালো, নর্দমার কীটের চাইতেও কালো। মানুষের শরীরে ঘা হলে যেমন পোকা হয়ে যায়, ওরকম আপনার মনের মধ্যেও পোকা জমে গেছে। শোনেন, মানুষ গায়ের রং থেকে মানুষ না, মন থেকে মানুষ।
মন থেকেই মানুষের সৃষ্টি হয়েছে, আর আপনার মতো একজন নির্বোধ মানুষের সঙ্গে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। আপনাকে আমি প্রত্যাখ্যান করলাম।
দেখো, আ- আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, শুধু একটি বারের জন্য ক্ষমা করে দাও। সত্যি কথা বলতে আমি তোমাকে দেখার পর তোমার প্রেমে পড়ে গেছি। আহ, তোমাকে বোঝাতে পারবো না কতটা ভালোবেসে ফেলেছি তোমাকে।
ভালোবাসা my food. আপনি এক্ষুনি এখান থেকে চলে যাবেন আর কখনো আমার সামনে আসবেন না। যান। কি হলো, বসে আছেন কেন? বললাম না আপনি আমার চোখের সামনে থেকে চলে যান, আর কখনো আমার সামনে আসবেন না। যান।